আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার দেশে এবং বিদেশে যারা আছেন, যেখানে আছেন, যেভাবে আছেন, যে প্রান্তে আছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আর যারা আমাকে চিনেন, জানেন, আমার বাসায় আইসেন, আমার অফিসে বইছেন, খাবার খাইছেন, চা নাস্তা খাইছেন, একসাথে বসে চা নাস্তা করছি। আছে, অনেক পরিচিত লোক আছে, আমি নাম বলতেছি না। পুরুষ এবং মহিলা, ছেলেমেয়েরা, আপনাদেরকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে কিছু আমি আরো কিছু কথা বলবো। কথাটা হচ্ছে আমাদের বিশেষভাবে লোভ জিনিসটা, লোভের ক্ষেত্রে কিছু কথা বলবো আমি। অনেক লোক আছে, আমি দেখছি যে, যেমন 1975 সালে একটা গেরিলা বাহিনী ছিল, মিজো, যারা ভারত থেকে বর্তমান স্বায়ত্তশাসন নিছিল, ওরা পাইছিল। তখন অনেক মানুষ হয়রানি হয়েছে, গ্রামে ঢুকে, বাসায় ঢুকে, যেটাই পছন্দ করে সেটাই নিয়ে নিত, খুব লোভী ছিল। ঠিক এখন বর্তমান কিছু কিছু মানুষও আছে এরকম পরিচিত, তো বাসায় আসে, বাসায় আসার পরে ভালো জিনিস দেখলে আর লোভ সামলাইতে পারে না, সাথে সাথে নিয়ে নিত, এরকম লোক আছে। তো একটা কথা আছে, হক কথায় মগ বেজার, গরম ভাতে গাল বেজার। পরিচিত হইলে কি হয়েছে, খুঁজে নিতে হবে, খুঁজতে হবে। কিন্তু না খুঁজে অনেক কিছু দেখার সাথে সাথে পছন্দ লাগলে তাকে নিতে হবে, সেটা ঠিক না। এরকম অনেকজন আছে, দেখার সাথে সাথে কিছু না বলে নিয়ে নেয়, লোভ সামলাইতে পারে না। কিন্তু লোভ জিনিসটা কিন্তু এটা ঠিক না। বন্ধু বান্ধব হোক, যাই যা কিছু হোক, সামরা মুখে অনেক কিছু বলা যায়। আগে দিছিলাম আমি এরকম, এরকম না বলে নিছিল, কিন্তু অনেক ক্ষেত্রে আছে অজ্ঞ, শ্রেণী নাই এবং পড়ালেখা নাই। পড়ালেখা থাকার সত্ত্বেও অনেক লোক আছে, কিন্তু ওদের বিবেকটা নাই। বিবেক যদি থাকতো, আজকে এরকম কারো ঘরে ঢুকছে, বইছে, পছন্দ লাগছে না বলে সাথে সাথে চোখে দিয়ে দিছে, নিয়ে নিছে, গলায় দিয়ে দিছে, নিয়ে নিছে, সেটা ঠিক না। হাজার বন্ধুত্ব হোক, পরিচয় হোক, 10-12 বছর পরিচয় হোক, 6-7 বছর পরিচয় হোক, 3-4 বছর পরিচয় হোক, তা বলে কি বেড়াইতে আসলে সুন্দর দেখলে সেটাকে নিয়ে নিতে হয়? সেটা ঠিক না। আমরা তো আজ পর্যন্ত আমি ওটা কি এরকম কিছু করলাম না, কারো বাসায় যাই। আর অনেক লোক আছে অন্যদের বাসায় ঢুকতে পারে, কিন্তু ওদের বাসায় আশেপাশে গেলে নেয় না, এরকম অনেক লোক আছে। এখনো আমি ওদের কাছ থেকে অনেক টাকা পাবো, কিন্তু আমি যদি এখন অন্য কিছু করি, ওদের ক্ষতি হবে। আমি চাই না কারোর ক্ষতি, সেটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। তো আমি একটা কথা বলি, ওদিনও বলছিলাম, কারো বাসায় ঢুকলে আগে অনুমতি নিতে হবে। অনুমতি যদি বাড়ির যদি একটা ঘরের গার্জিয়ান যদি না থাকে, যেমন যার যার ঘরে সে প্রেসিডেন্ট, আমার ঘরে আমি প্রেসিডেন্ট, আপনাদের ঘরে আপনারাই প্রেসিডেন্ট। ধরেন আমি না থাকলাম, ঢুকলো, হাজার ভাবি ডাকুক, যা ডাকুক, কিন্তু অনুমতি নিতে হবে। আগে সালাম দিতে হবে, সালাম দেওয়ার পর অনুমতি দিতে হবে। অনুমতি ছাড়া ডাইরেক্ট সরাসরি ঘরে ঢুকা সেটা ঠিক না। অনেক লোক আছে এরকম, অনেক লোক আছে দৃষ্টি খারাপ। কারণ এখন মানুষ শতকরা প্রায় 90% মানুষ এরকম আমি দেখতেছি, বিবেক নাই, বিবেকহীন। ওরা আবেগ দিয়ে চলাফেরা করে। অনেক ক্ষেত্রে আছে যে যত পরিচয় হোক, কিন্তু যতই উঠা বসা থাকুক, কিন্তু বিবেক নাই। যদি বিবেক থাকতো, এরকম করতে পারতো না। অনেক লোক আছে নামে মানব, কিন্তু ভিতরে একটা লুকানো একটা দানব বসবাস করে ওদের ভিতরে। সবসময় হিংসার মনোভাবটা থাকে। কারণ নিজের মাংস, নিজের রানের মাংস দিলে অন্যদের রানের মাংস পাওয়া যায়? এমন লোক আছে, দেবে না, নিতে পারে, দিতে পারে না। কিন্তু এসব ঠিক না। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা এইসব কাজ করবেন না। অন্তত পক্ষে ঘরের দরজা দাঁড়ায় কলিং বেল দেওয়ার পরে অনুমতি চাইতে হবে। যদি অনুমতি দেয়, ঢুকতে পারবে। কিন্তু অনেক দেখতেছি অনুমতি ছাড়াই ঢুকে যায়, হয়তো দরজা খোলা থাকে এবং কলিং বেল বাজার দরজা খোলা লগে ঢুকে যায়। কিন্তু এগুলো তো এসব ঠিক না। এখন অনেক আছে, এসব অতিথি মেহমান প্রয়োজন নাই। কারণ একটা ফ্যামিলিতে অনেক কিছু থাকে, খুব সুন্দর সুন্দর যে জিনিস থাকে, এই জিনিসপত্রের প্রতি যদি লোভ দেয়, আমি মনে করি ওদের সেটা বিবেক মানুষটা নাই। যদি বিবেক থাকতো এরকম হতো না, ওরা হচ্ছে বিবেকহীন। এটা আমি মুহূর্তে মুহূর্তে বলি। তো এই কাউকে বিপদের সময় সহযোগিতা, সাহায্য সহযোগিতা করলে এখন শত্রুতামি করে পরবর্তীতে ওরা। কেন এরকম করে কেন? এটা ঠিক না। সে হাজার পরিচিত হোক, বন্ধু হোক, ছেলের মতো হোক, নিজের মেয়ের মতো হোক, নিজের বোনের মতো হোক, নিজের ভাইয়ের মতো হোক, কিন্তু তবুও এসব ঠিক না। তা বলে কি মানুষের ঘরে ঢুকি সৌন্দর্য জিনিস দেখলে সেটা নিতে হয়? সেটা ঠিক না। তো আপনারা চিন্তা করে দেখেন, আপনারা বলেন, পুরো দেশের মানুষকে আমি বলতেছি, আপনারা এসব কাজ করবেন না। আর যারা করছেন, অতীতে করছেন এবং করার চেষ্টা করতেছেন, সেটা কিন্তু ভালো না। মানুষ যদি হয়ে থাকে, অর্থাৎ তারা ঠিক বিবেক দিয়ে চলাফেরা করবেন, আবেগ দিয়ে চলাফেরা করবেন না। প্রত্যেকটি মানুষের মা বোন আছে, ভাই আছে। তো এখন যদি কোনো কিছু ওদের ওটা কি বলা হয়, তখন তো আপনারা আবার মনে কষ্ট পান। অর্থাৎ অপরাধ করেন, দোষ করেন, বললে কেন আবার মনে কষ্ট পাবেন? তো ঠিক না। অনেক ক্ষেত্রে লোক আছে, রুগীপত্র নিয়ে আসে, মেহমান নিয়ে আসে, ওরা সেটা নিয়ে অনেক কিছু মনে করে, কিন্তু এসব ঠিক না। এই আমার পাখিটা আসলো, আসার পর এখন হাঁটুতে বসে আপনারা দেখতেছেন। আমার এই পাখিটা বললাম, আমি ঘরে না থাকলে খুব চিল্লাচিল্লি করে, আর ঘরে আসার সাথে সাথে আমার কাছে আসতে হবে এই পাখিটা। আমাকে ছাড়া ওর একটা দিনও চলে না, একটা মিনিটও চলে না।
তো ঠিক আছে, আমি কিছু অফিসে ভিডিও দিই, মাঝে মধ্যে বাসায় বসে ভিডিও দিই, আর বাহিরে ভিডিও দেবো, আরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আরো অনেক অনেক মজার ভিডিও দেবো, ইত্যাদি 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 ভিডিও দেবো আমি। তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার সাথে থাকবেন, আমাদের সাহায্য সহযোগিতা করবেন, একজনের উসিলায় একজন। তো ঠিক আছে, যে যে প্রান্তে থাকেন না কেন, আমি আপনাদেরকে আরো একবার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমাকে চিনেন, জানেন, আইসেন, একসাথে বসি, চা নাস্তা করছি, খাইছি, বইছেন, তাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তো দোয়া করি আপনাদের সকলের মনের ইচ্ছেগুলো যাহাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের ইচ্ছেগুলো পূরণ করিয়া দেয়। আর যে কোনো মুহূর্তে আমি অতীতে বলে আইছি, এখনো বলবো, আগামীতেও বলবো, যারা গাড়ি চালান খুব সাবধানে গাড়ি চালাবেন। প্রতিযোগিতা করে বাইক, গাড়ি এগুলো সব চালাবেন না। আপনারাও বাঁচুন এবং অন্যদেরকেও বাঁচান। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে। আমি আরো মজার মজার ভিডিও দেব ইনশাআল্লাহ।